হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিখ্যাত ব্যক্তিদের সমাধিস্থল এই টপিকটি নিয়ে। তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ইন্দিরা গান্ধীর সমাধিস্থল কি নামে পরিচিত? তো ইন্দিরা গান্ধীর সমাধিস্থল শক্তিস্থল নামে পরিচিত। অপশন সি হলো রাইট অ্যান্সার, শক্তিস্থল। নেক্সট প্রশ্ন, রাজীব গান্ধীর সমাধিস্থল কি নামে পরিচিত? তো রাজীব গান্ধীর সমাধিস্থল বীরভূমি নামে পরিচিত। অপশন এ হলো রাইট অ্যান্সার, বীরভূমি। নেক্সট, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কি নামে পরিচিত? তো মহাত্মা গান্ধীর সমাধিস্থল রাজঘাট নামে পরিচিত। অপশন বি হলো রাইট অ্যান্সার, রাজঘাট। নেক্সট প্রশ্ন, জওহরলাল নেহেরুর সমাধিস্থল কি নামে পরিচিত? তো জওহরলাল নেহেরুর সমাধিস্থল শান্তিবন নামে পরিচিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার, শান্তিবন। নেক্সট প্রশ্ন, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল কি নামে পরিচিত? তো ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল মহাপ্রয়াণ ঘাট নামে পরিচিত। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল কি নামে পরিচিত? তো লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয়ঘাট নামে পরিচিত। অপশন সি হলো রাইট অ্যান্সার, বিজয়ঘাট। নেক্সট প্রশ্ন, চরণ সিং এর সমাধিস্থল কি নামে পরিচিত? তো চরণ সিং এর সমাধিস্থল কিষানঘাট নামে পরিচিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, জ্ঞানী জৈল সিং এর সমাধিস্থল কি নামে পরিচিত? তো জ্ঞানী জৈল সিং এর সমাধিস্থল ঐকতা স্থল নামে পরিচিত। অপশন সি হলো রাইট অ্যান্সার, ঐকতা স্থল। নেক্সট প্রশ্ন, আম্বেদকরের সমাধিস্থল কি নামে পরিচিত? তো আম্বেদকরের সমাধিস্থল চৈতন্যভূমি নামে পরিচিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, জগজীবন রামের সমাধিস্থল কি নামে পরিচিত? তো জগজীবন রামের সমাধিস্থল সমতা স্থল নামে পরিচিত। অপশন এ হলো রাইট অ্যান্সার, সমতা স্থল। নেক্সট প্রশ্ন, মোরারজি দেশাই এর সমাধিস্থল কি নামে পরিচিত?
তো মোরারজি দেশাই এর সমাধিস্থল অভয়ঘাট নামে পরিচিত। অপশন সি হলো রাইট অ্যান্সার, অভয়ঘাট। নেক্সট প্রশ্ন। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো এবং একই সাথে পাশে যে বেল আইকনটি রয়েছে সেটি ক্লিক করে যদি অল করে দাও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটির নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে? নেক্সট, গুলজারিলাল নন্দের সমাধিস্থল কি নামে পরিচিত? তো গুলজারিলাল নন্দের সমাধিস্থল অপশন ডি নারায়ণ ঘাট নামে পরিচিত। ঠিক আছে, নারায়ণ ঘাট। নেক্সট প্রশ্ন, আব্দুল কালামের সমাধিস্থল কি নামে পরিচিত? তো অবশ্যই রামেশ্বরম নামে পরিচিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল কি নামে পরিচিত? তো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল নিমতলা ঘাট নামে পরিচিত। অপশন বি হলো রাইট অ্যান্সার, নিমতলা ঘাট। নেক্সট প্রশ্ন, অটল বিহারীর সমাধিস্থল কি নামে পরিচিত? তো অটল বিহারীর সমাধিস্থল স্মৃতিস্থল নামে পরিচিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন। তো বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। নেক্সট প্রশ্ন, বাবরের সমাধি কোথায় অবস্থিত? তো বাবরের সমাধি আফগানিস্তানের কাবুলে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার, আফগানিস্তানের কাবুলে অবস্থিত। নেক্সট, মমতাজ এর সমাধিস্থল কোথায় অবস্থিত? তো মমতাজ এর সমাধিস্থল তাজমহলে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, জাহাঙ্গীরের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো জাহাঙ্গীরের সমাধিস্থল পাকিস্তানের লাহোরে অবস্থিত। অপশন সি হলো রাইট অ্যান্সার, পাকিস্তানের লাহোরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, শের শাহের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো শের শাহের সমাধিস্থল বিহারের সাসারামে অবস্থিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, হুমায়ুনের সমাধিস্থল কোথায় অবস্থিত? তো হুমায়ুনের সমাধিস্থল দিল্লিতে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।